বিসমিল্লাহির রহমানির রহিম। বুলবুল মোটরস থেকে একটা লেগুনা গাড়ি নিয়ে আসলাম, সাথে একটা H pickup. H pickup গাড়িটি এক টাকার কোনো কাজ নাই, নেবেন আর চালাবেন। সাথী গাড়িটি এবং এই লেগুনাটা খুবই সুন্দর একটা গাড়ি। এই গাড়িটি একবার সম্পূর্ণ ওকে, এই গাড়ি কোনো কাজ নেই। যে ভাই নেবে সে শুধু রাস্তায় চালাবেন। গাড়িটি গাজীপুর 6 11 সিরিয়ালের 797। গাড়িটির মডেল 2019। গাড়িটির কন্ডিশন খুবই ভালো। গাড়িটি ঠিকানা Rayerbag, Jatrabari, Dhaka. Mobile number 01725135990। খুদা হাফেজ।